আজকের রেসিপি ডিমের শাসরাঙা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে খুবই মজার ডিমের শাসরাঙার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি পনেরোটা ডিম নিয়েছি, আর আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। আর এখন ডিমগুলোকে, প্রত্যেকটা ডিমকে একটু শক্ত করে পোস্ট করে নিব। আর হচ্ছে ডিম পোস্টটা কিন্তু একটু শক্ত ভাব করবেন। আর ডিম পোস্টটায় সামান্য একটু লবণ দিয়েছি। এখন উল্টে দিব, আর উল্টে দিয়ে এরকম একে একে সব ডিমগুলো পোস্ট করে নিব। অনেকেই কিন্তু ডিমের শাসরাঙা বাসায় করে থাকে, অনেকে আবার কাঁচা ডিম দিয়ে করে। আমি সাধারণত এরকম ডিমটা একটু ভেজে নিই, ঠিক আমার আম্মা যেইভাবে করে আমি সেইভাবেই আজকে রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। একে একে কিন্তু সব ডিমগুলো আমি পোস্ট করে নিচ্ছি। আর পোস্ট করার সময় অবশ্যই খেয়াল করবেন ডিমের কুসুমটা যেন ভেঙে না যায়। আর এখন একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। এখানে মিষ্টি দই দিচ্ছি টেবিল চামচের দুই চামচ। এখানে আপনারা টক দইও দিতে পারেন আর মিষ্টি দই দুইটা একসাথেও দিতে পারেন। আমি শুধু মিষ্টি দই দিচ্ছি। আর দইটাকে ভালো করে ফেটে নিয়ে এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, আর জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, আর পেঁয়াজ বাটা উঁচু করে একদম চায়ের চামচের দুই চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি। আমি কিন্তু মশলাটা ঠিক যেই মাপটা পনেরোটা ডিমে সেইটাই দিচ্ছি। আর লবণ দিয়ে দিলাম এক চামচ, আর কিছু কাঁচামরিচ, আর একদম উঁচু করে একদম মুঠ করে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি একদম এক মুঠ। আর ভালো করে মশলাগুলো এখন মিশিয়ে নিচ্ছি। এখন একটা প্যানে হাফ কাপ আমি তেল দিয়েছি মেজারমেন্ট কাপের। আর যে মশলাটা নিয়েছিলাম ভালো করে মশলাটা দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়েছি আর মশলাটা কষাবো। আর যেহেতু দইয়ের জিনিস সেই জন্যে মানে দইটা একটু লেগে যায়, আপনারা কিন্তু ভালোভাবে কষিয়ে নেবেন। আর এখন কষানোর পরে আমি গরম মশলা হাফ চামচ দিয়ে দিলাম। গরম মশলায় সব রকম মশলা থাকে, সেই জন্য আমি আর বেশি কিছু দিলাম না। গরম মশলাটা দেওয়ার পরে দুই তিনটা এ দারচিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম, প্রায় এক কাপের মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানিটা যখন ফুটে উঠবে তখন যেই ডিমগুলো পোস্ট করেছি সব ডিমগুলো একে একে আমি দিয়ে দিব। আর ডিম পোস্টগুলো দেওয়ার পরে একটু ঢেকে রাখবো, প্রায় দু তিন থেকে চার মিনিট একটু ঢেকে রাখবো। আর যে ঝোলের পানিটা একটু শুকিয়ে গেলে, তেল ফুটে গেলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। তবে অল্প অল্প একটু ঝোল রাখবেন, একদম পুরা শুকনো হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখন সব ডিমগুলো দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আমি ঠিক যেভাবে আমার আম্মা ডিমের শাসরাঙা করে থাকে আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু আমি মিষ্টি দই দিয়েছি এই জন্য চিনি দিলাম না। নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম টেবিল চামচের এক চামচ।
আর এখন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর আমার এই ডিমের শাসরাঙার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। আল্লাহ হাফেজ।